আপনি যে আসলেন, আসার পর আমি কয়টা গরু সেল করছি আজকে?
চারটা।
চারটা গরু সেল করছি, এই একটা পাঁচটা, আর একটা গরু কিন্তু এই মাত্র বিক্রি করলাম আপনার সামনে, তাই না?
পাঁচটা। হ্যাঁ।
তাহলে ছয়টা গরু কিন্তু বিক্রি করছি আপনার সামনেই। দর্শক, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। টাঙ্গাইল।
টাঙ্গাইল কোথায় থেকে?
টাঙ্গাইল মির্জাপুর।
টাঙ্গাইল মির্জাপুর থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দর্শক আজকে একটা গাভী বিক্রি করছি, গাভীটা বিক্রি করছি হচ্ছে টাঙ্গাইলে। এবং ভাই কিভাবে দেখছে, ভাই তো দেখে নাই, ভাইয়ের ছেলে দেখছে, কিভাবে দেখে শুনে গাভীটা ক্রয় করছে তার মুখ থেকে শোনেন। আসসালামু আলাইকুম ভাই, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। টাঙ্গাইল।
টাঙ্গাইল কোথায় থেকে?
টাঙ্গাইল মির্জাপুর।
টাঙ্গাইল মির্জাপুর থেকে। এই গাভীটা তো দেখছে আপনার ছেলে, বিদেশ থেকে দেখছে, সিঙ্গাপুর থেকে দেখছে।
ইয়েস। হ্যাঁ, সিঙ্গাপুর তো।
যা ভিডিওর চাইতে কি একটু ভালো আছে না খারাপ?
হ্যাঁ, ঠিক আছে, যা বলছে।
ভিডিওর চাইতে ভালো আছে।
হ্যাঁ,
কথা বলে কিন্তু আপনি বায়না করেন নাই, তাই না?
না না না,
সরাসরি আইসা গাড়ি নিয়ে আইসা দেখিয়া কিন্তু ভালো বিদায় নিছেন, তাই না?
নিয়ে গেছে, নিয়ে যেতেছি। হ্যাঁ,
আইসা এই গাভীটাতে নিছেন, কত দিয়ে নিছেন?
245।
2,45,000। দর্শক, চার দাঁতের প্রথম বিয়ে নিয়ে একটা 2,45,000 দিয়ে গাভীটা বিক্রি করছি শুধুমাত্র একটি কারণে, ভাই আমার কাছ থেকে গাভী নিয়ে যদি 5,000 টাকা লাভ হয় ফের আবার আসবে কিন্তু। দর্শক, আরেকটি কথা শুনি, ভাইয়া আপনি যে আসলেন, আমার তো খামার আছে নাকি?
হ্যাঁ আছে।
অনেকে অনেক রকম মন্তব্য করে কিন্তু, কারণ আমার তো নিজস্ব খামার আছে।
করে। হ্যাঁ আছে।
এবং আসার পরে আপনি যে আসলেন, আসার পর আমি কয়টা গরু সেল করছি আজকে?
চারটা।
চারটা গরু সেল করছি, এই একটা পাঁচটা, আর একটা গরু কিন্তু এই মাত্র বিক্রি করলাম আপনার সামনে, তাই না?
পাঁচটা। হ্যাঁ।
তাহলে ছয়টা গরু কিন্তু বিক্রি করছি আপনার সামনেই। দর্শক, রবি ডেয়ারি ফার্মে সবসময় যে 10 12টা 14টা গাভী থাকে তার প্রমাণ আজকে ভাইয়ের মুখ থেকেই শুনলেন। ভাই কিন্তু টাকা দিয়ে আমি কিনি নেই, ভাইও একটা ছোট বা আমার চাইতে সিনিয়র কিন্তু ব্যবসায়িক, সে আমার চাইতে বয়সও বড়, সিনিয়র ব্যবসায়িক। এখান থেকে নিয়ে একটা গাভী যদি 5,000 টাকা লাভ হয়, শুধু তার জন্য ভাইকে গাভীটা দিছি। দর্শক, গাভী গরু ক্রয় করতে হলে সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে গাভী গরু ক্রয় করলে কখনো প্রতারিত হবে না। রবি ডেয়ারি ফার্ম সবসময় 100% গাভী গরু বিক্রয় করে এবং 100% গ্যারান্টি সহকারে কিন্তু গাভী গরু বেঁচে থাকে। এবং দুধেরটা যে রেজাল্ট, এটা 100% কিন্তু কথা বলে। যাই হোক দর্শক, কথা বাড়াবো না। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে গাভী গরু ক্রয় করবেন সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে গাভী গরু ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।